আজকে পরিমাপ করব, অনুমতি দিলেন?
করেন, অনুমতি দিলাম,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেন এখানে একটু পরিমাপ করি, কারণ যদি আজকে আপনি ভালো বেচেন ইনশাল্লাহ, তাহলে মনে করবো যে আমাদের এই কষ্ট সার্থক হয়েছে।
অনুমতি দেবো না স্যার।
বন্ধুরা, সেদিনকার ভাইয়ার ছিল দুইটা দুধ খারাপ বের হয়েছিল, হাতে নেন তো একটু, এটা একটু বাবা, দুইটা দুধ খারাপ বের হয়েছিল, একটা ভালো বের হয়েছিল। তা তখন আমরা ভাইকে বলি, ভাই যেহেতু কিনে আইনা দুধ বিক্রি করে, তখন আমরা ভাইকে একটা মেশিন দিই যে ভাই যেহেতু আপনি কিনে আইনা বিক্রি করেন, এই মেশিনটা দিয়ে আপনি দুধ চেক করে কিনবেন, তাহলে আপনার কাছে যারা কিনে খায় তারা আর ঠকবে না। তা ভাই ওই আমার কথা শুনে আজকে নাকি দুধ চেক করে কিনে আনছে, দেখি আমরা পরিমাপটা করি ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, দেখেন।
আমরা বানা বুঝি।
হ্যাঁ বুঝি, সবাই বুঝতে হবে।
হ্যাঁ, আপনি কত মাপ দিয়ে কিনে আনছেন, কত পার্সেন্ট মাপে কিনছেন?
আমি লাভ দিয়েছিলাম 28,
28। কখন মাপ দিছিলেন?
এই মাপ দিয়ে আসতেছি, আসি আর কেবল দাঁড়াইলাম এখানে।
মাপ দিয়ে আসতেছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দুধটা মাপ দিছিলেন দেখেন তো, এখানে মাপটা কত আছে? 28 কি আছে না তলিয়ে গেছে? দেখেন তো একটু। আপনার মিটারটা আপনার কাছে আছে?
20
না, 20 ভেসে আছে। আপনার মিটারটা কি আপনার কাছে আছে?
মানে আছে, মিটার আছে
আচ্ছা, আপনি যে 28%-এ কিনছেন, এখন 28 কি আছে এখানে?
না,
না, এখানে পানি শো করছে তাই না? আপনি কোনটা মাপ দিয়ে কিনছেন, কোন দুধটা?
মানে দুইটা মাপ দিয়েছে, এটা মানে এটা মাপ দিয়েছিলাম তো
আচ্ছা, ওইটাও একটু মাপ দেই, এটার মধ্যে পানি আছে দেখি, ওইটা একটু মাপ দেই তাহলে।
পাই নাই, পাই নাই কারণ কত পার্সেন্ট পানি আছে?
আছে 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 আছে।
পাই নাই এটা দুধের মধ্যে ফ্যাট বেশি, পাই নাই দুধের মধ্যে।
আচ্ছা, ওইটা আপনি একটু দেন। আচ্ছা, আমি মেশিন এখানে ছেড়ে দেই। না না, এটা আপনি না বললে হবে না, কারণ মেশিন কারো কথা শুনে না। আগে আসেন একটু, আমি আগে এটা চেক করি। হ্যাঁ, এইটা 25% ভেসে আছে, এটা মোটামুটি ভালো ইনশাল্লাহ। যদিও আমরা পুরস্কার দিয়ে থাকি 30%-এ।